হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আবারও দারুণ কিছু গজ কাপড় দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। আর এগুলো বহর থাকবে তিন হাত বহর থাকবে, আর প্রত্যেকটার সঙ্গে জামার ওড়না ম্যাচিং আছে এটা। আর এই যে দেখেন প্রথমে একটা সব পছন্দের একটা কালার কিন্তু এটা কিন্তু দেখেন, আর ডিজাইনটা কিন্তু নতুন আসছে এটা কিন্তু।
দেখেন কত সুন্দর অল ওভার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাট কফি টাইপের কালার বলে না, সেই কালার কিন্তু এটা কিন্তু।
কালারটাও কিন্তু খুবই ইউনিক একটা কালার, আনকমন একটা কালার, কত সুন্দর দেখেন।
এটা জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
জামা, গাউন, লেহেঙ্গা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া কিন্তু এই যে খুব সুন্দর করে দেখা দিচ্ছে,
আর এটা কিন্তু বহরটা কিন্তু সাড়ে তিন হাত বহর থাকতেছে আপু। এটা কিন্তু জামা শাড়ি লেহেঙ্গা কারণে যে আমি একটা ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগে এটা কিন্তু দেখেন। আরে দেখেন,
অনেক সুন্দর
আর এগুলোর প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে কিন্তু।
ম্যাচিং আছে। জি, প্রত্যেকটার সাথে কাপড় ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কালারগুলো দেখেন নতুন আসছে কালারগুলো একদম, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
এই কালারগুলো কিন্তু একদমই নতুন আসছে, অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, আর গজটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে আপু কিন্তু। এগুলো মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা গজ থাকবে জামার গজটা, আর ওনার গজটা হ্যাঁ আর ওনার গজটা থাকবে একশো টাকা।
একশো পঞ্চাশ ওড়না একশো এবং জামার গজ থাকবে একশো পঞ্চাশ।
এটা তো সবাই জানে। হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন,
এই কালেকশন নিতে গেলে একটু দ্রুতই নিতে হয়, কারণ এই কালেকশনগুলো আমাদের নামতেই শেষ হয়ে যায়, থাকে না। আর পুরো বডি একদম অল ওভার কাজ দিয়ে বুঝতেই তো পারতেছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা থাকতেছে কিন্তু।
নাম্বার দেওয়া আছে। এত গর্জিয়াস, এগুলো আড়াইশো তিনশো টাকা গজের কাপড়।
হ্যাঁ, তিনশো টাকা অন্যান্য পেজে তো আরো বেশি দামে পাবেন কিন্তু আপুর পেজে কিন্তু একদম সর্বনিম্ন আমাদের লাভটা মনে হয় যেটা না রাখি সেই দামটা রেখে আমরা কিন্তু আমরা সেল করি কিন্তু।
জি, সীমিত লাভ রেখে ভাইয়ারা সেল করে।
হ্যাঁ, আমাদের কাস্টমার বেশি পরিচিত কাস্টমার।
দেখেন সবগুলো প্রাইস, সবগুলো কাপড়ের প্রাইসই কিন্তু ভাইয়ারা এরকম কম রাখে যাতে আপনারা নিতে পারেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন,
দেখেন যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, নাম্বার দেওয়া আছে।
কাপড় পাওয়া যাচ্ছে রাইমুনিতে। আসো তোমরা,
একটা আন্টি আন্টি কিন্তু রিভিউ দিয়ে দিচ্ছে। আপনি কি এখান থেকে সবসময় নেন কাপড় আন্টি?
আসো বাবা আসো। হ্যাঁ, সে ভালো কাপড়, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
কাপড় ভালো তাই না? যারা বগুড়াতে আছেন সবাই চলে আসবেন।
এই যে দেখেন
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, লাইট ফেরোজা কালার।
লাইট ফেরোজা কালার, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এই যে দারচিনি কালার থাকতেছে এটা কিন্তু দেখেন এটা, হ্যাঁ ফলস ম্যাচিং আছে প্রত্যেকটার সঙ্গে, রন্না ম্যাচিং আছে, ফলস ম্যাচিং আছে কিন্তু।
ভাইয়া সবগুলোর সাথেই তো ফলস ওড়না ম্যাচিং হবে তাই না? প্রত্যেকটার সাথে ফলস ওড়না ম্যাচিং আছে ইনশাল্লাহ, যেটা দেখবেন সেটা পাবেন।
এই যে দেখেন
অনলি একশো পঞ্চাশ টাকা গজে আপনারা আজকে এত সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে এটা কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন
যেটা ইচ্ছা এখান থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী যেটা ইচ্ছা সেটা আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া এখানে কেউ যদি গাউন সেট করে নিতে চায় সেটা নিতে পারবে, আবার থ্রি পিস সেট করে নিতে চাইলে সেটাও নিতে পারবেন না।
এই যে গোল্ডেন কালারও আসছে কিন্তু। হ্যাঁ, ইচ্ছা মতো যাই যেভাবে নিবে সেভাবেই নিতে পারবে, সমস্যা নাই।
এত সুন্দর সুন্দর কালার দেখেন, অল ওভার কাজ করা, তিন হাত প্লাস, তিন হাত প্লাস বহর।
এই যে দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং এ, যে পাশে এগুলো সবই কিন্তু ওড়না, একশো টাকা পার গজ ওড়না।
হ্যাঁ এই যে দেখেন এই কাজ, এই যে এই কাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু এটা কিন্তু।
এই কালারটা অনেক সুন্দর ভাইয়া, কাজগুলো খুবই সুন্দর, অল ওভার কাজ করা কাপড় আপনারা আসলে এত কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আমি সাদা কালার, এটা
দেখেন যার যেটা ভাল লাগবে, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি কিন্তু দেখেন।
কাপড়গুলো দেখেন অনেক সুন্দর, অল্প করে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
হ্যাঁ কাপড়ের পরিমাণ বেশি নাই কিন্তু অল্প একটু করে আছে। আর দেখেন
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, আর যেটা দেখছেন সেটাই পাবেন।
ভিডিও লাস্ট একটা এটা কালার কিন্তু চমৎকার থাকতেছে, এটা কিন্তু পিঙ্ক কালার থাকতেছে এটা কিন্তু।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা পিঙ্ক কালার একদম লাস্ট। এর পাশাপাশি আরও যে কোনো ধরনের কাপড় লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। সুতি থেকে শুরু করে টিস্যু সব ধরনের কালেকশনই আছে। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।